আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা অল্প কিছু আরবি শব্দ নিয়ে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, আর ভালো না লাগলেও দিবেন, একটি ডিসলাইক দিবেন, সমস্যা নাই। চলুন শুরু করি। ব্যারেজ অর্থ পায়খানা আর বোল অর্থ প্রস্রাব। ব্যারেজ অর্থ পায়খানা, বোল অর্থ প্রস্রাব। প্রতিদিন আমরা প্রচুর পরিমাণে কনভারসেশন বা কথোপকথন করে থাকি। আপনি যখন কোনো কাজে ব্যস্ত থাকেন সেখানে থেকে কোথাও যেতে হলে কাউকে অবশ্যই বলে যেতে হবে। যেমন আপনার পায়খানার বেগ আসছে, টয়লেটে যেতে হবে, বা প্রস্রাবের বেগ আছে, টয়লেটে যেতে হবে, তখন কি বলবেন? বলবেন আনা ব্যারেজ মুশকিলা, অথবা বলবেন আনা বোল মুশকিলা, অথবা এভাবে বলবেন আনাফি ব্যারেজ, আমার পায়খানার বেগ আসছে, আনাফি বোল, প্রস্রাব আসছে। এভাবে আপনাকে কথা বলতে হবে। যদি আপনার কোনো রোগও হয় তাহলেও আপনাকে ডাক্তারের কাছে যাওয়া লাগবে। তাই ডাক্তারের কাছে সমস্যাগুলো কিভাবে বলবেন? যে আমার প্রস্রাব আসে না, বোল মা ইজি, অথবা অল্প অল্প প্রস্রাব আসে, শোয়ায় শোয়া ইজি, বোল শোয়ায় শোয়ায় ইজি, অর্থ অল্প অল্প প্রস্রাব আসে। এভাবে বলে আপনি আপনার মনের ভাব প্রকাশ করবেন। আর দোম অর্থ রক্ত। ধরুন আপনার কোথাও কেটে গেছে, রক্ত বাইর হচ্ছে, তখন কিভাবে বলবেন? দোম ইজি, রক্ত আসছে। ডাক্তারের কাছে বললেন দোম ইজি, রক্ত আসছে। তো ডাক্তার বলছে লেশ দোম ইজি, কেন রক্ত আসছে? কেইপ গোজ, কিভাবে কাটছে? এভাবে আপনাকে বাক্য গঠন করতে হবে। ওয়াসাক অর্থ ময়লা, এই ওয়াসাক দিয়ে বাক্য গঠন করুন। হাদা ওয়াসাক, হাদা গিত্তা জিবালা, এটা ময়লা, এটা জিবালায় ফেলে দাও। হাদা গাছিল মিয়া মিয়া, হাদা ওয়াসাক হাদা গাছিল মিয়া মিয়া, এটা ময়লা, এটা খুব সুন্দর করে ধৌত করো। হাদা ওয়াসাক হাদা ইয়ামসা, এটা ময়লা, এটা মুছো। ইয়ামসা অর্থ মোছা। লেশ ওয়াসাক, এভাবে প্রশ্ন করতে পারে যে লেশ ওয়াসাক, ময়লা কেন? এর পরের শব্দ হচ্ছে কায়। কায় অর্থ বমি, কায় অর্থ বমি, যে আপনার বমি আসে। আনাফিনি কায়, আমার বমি আসে। আবার গসায়ান অর্থ বমি বমি ভাব, আনাফিনি গসায়ান, আমার বমি বমি ভাব হয়। ইয়ারাক অর্থ ঘাম, ইয়ারক আমাদের শরীরে যে ঘাম বাইরে সেটাকে বলা হয় ইয়ারাক। রেহা অর্থ গন্ধ, রেহা অর্থ গন্ধ। এখন রেহা দিয়ে বাক্য গঠন করুন। হাদা রেহা জেন, হাদা রেহা মোজেন, হাদা রেহা জেন অর্থ এটার গন্ধ ভালো, হাদা রেহা মোজেন এটার গন্ধ ভালো না। এরপরে যেটা লিখেছি সেটা হচ্ছে সুক্কারি অর্থ ডায়াবেটিক্স, সুক্কারি অর্থ ডায়াবেটিক্স। কারো ডায়াবেটিক্স থাকতে পারে, তো ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তারের কাছে গিয়ে কী বলবেন? আনাফিনি সুক্কারি, অথবা আনা সুক্কারি মুশকিলা, আমার ডায়াবেটিক্সের সমস্যা। আনা ফিনি সুক্কারি, আমার ডায়াবেটিক্স আছে, এভাবে বলতে পারেন। এরপরের শব্দ দগ্ধ অর্থ প্রেশার। দগ্ধ অর্থ প্রেশার। দগ্ধ মুরতাফে, দগ্ধ মুরতাফে অর্থ হাই প্রেশার, আর দগ্ধ মনখাফেদ অর্থ লো প্রেশার। দগ্ধ মুরতাফে অর্থ হাই প্রেশার আর দগ্ধ মনখাফেদ অর্থ লো প্রেশার। পরবর্তী যে শব্দ লিখছে সেটা হচ্ছে তাবান। তাবান অর্থ দুর্বল অথবা অসুস্থ বোঝায়। আনা তাবান, আনা এবি রাহা, আমি দুর্বল, আমার রেস্ট দরকার। আনা তাবান আনা এবি রাহা, আমি অসুস্থ, আমার রেস্ট দরকার। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আশা করি ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সাথেই থাকবেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।